আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে সেই কর্মসূচিগুলির মধ্যে রয়েছে যে এক ফেব্রুয়ারি থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত এ সময় তারা কিছু ওই প্রচারপত্র বিলি করা কর্মসূচি আমি ডিটেল কর্মসূচি যাচ্ছি না কারণ আমি তাদের প্রচার করতে চাই না বাট কর্মসূচিগুলির মধ্যে এগুলো আছে বিক্ষোভ অবরোধ এমনকি একটা হরতালের কর্মসূচিও আছে এই কর্মসূচিগুলো তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা করেছে তো এটা নিয়ে এ সরকার কী ভাবছে একটা পলিটিক্যাল পার্টি তাদের কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করার কথা বলছে সেটা নিয়ে এই সরকার কি ভাবছে এই ধরনের একটা প্রশ্ন এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আছে মিস্টার শফিকুল আলম তাকে আজকে মানে আজকে বুধবার করা হয়েছিল আজকে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে একটা সংবাদ ব্রিফিং আয়োজন করা হয়েছিল সেখানে সরকার আওয়ামী লীগ নিয়ে সরকারের কি অবস্থান সে সম্পর্কে জানতে চেয়েছিল সাংবাদিকরা এবং সেখানে এই শফিকুল আলম যা বলেছেন সেটা হলো মূলত কথাটা হলো যে ক্ষমতাচ্যুত আমি যদি পত্রিকার ভাষ্য যেভাবে লেখা হয়েছে পত্রিকায় আমি যদি আপনাদের পড়ে শোনাই কারণ দু একটা শব্দ এদিক সেদিক হলে আবার বিকৃতির অভিযোগ উঠতে পারে আমি বিকৃতির ধারের কাছে যেতে চাই না যে উনি লি বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে ততদিন তাদের কোনো প্রটেস্ট করতে দেওয়া হবে না এই হলো ওনার বক্তব্য এই যে বক্তব্যটা উনি দিয়েছেন এটা কিন্তু আজকে বিকেলে দিয়েছেন মানে প্রেসব্রিফিংয়ে এটা আবার আজকে সকালে ওনার যে ফেসবুক আছে সেখানে উনি পোস্ট করে এটা দিয়েছেন এবং তিনি বলেছেন এটাই হল সরকারের অবস্থান এখন এটা নিয়ে আমার মনে হয় আমি একটু আসলে কথা বলতে চাই এবং উনি বলেছেন যে মানে একদম হুবহু ওনার ভাষায় যেটা আমি বললাম আর কি এবং উনি বলেছেন যে তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে এখানে সরকারের স্পষ্ট অবস্থান তার মানে উনি যেটা বলেছেন এটাই সরকারের অবস্থান এখন সরকারের অবস্থানটা কিভাবে হলো এটা কি কোনো ক্যাবিনেট মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে অথবা সরকারের একজন দুজন উপদেষ্টাকে ওনাকে জানিয়েছেন নাকি সরকারের সকল উপদেষ্টা ওনাকে জানিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা স্বয়ং ওনাকে জানিয়েছেন এই ব্যাপারটা আমার জানা নাই উনিও স্পষ্ট করেন নাই বাট একটা জিনিস মাথায় রাখতে হবে উনি কিন্তু সরকারের একজন কর্মচারী বেতনভুক্ত কর্মচারী উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব না বাট উনি সরকারও না উনি সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কেউ নন উনি প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসাবে প্রধান উপদেষ্টার যে বক্তব্য প্রধান উপদেষ্টার যে অভিমত সেটাই উনি জনগণের সামনে প্রকাশ করেন সেই হিসাবে তত্ত্বগতভাবে আমি ধরে নিতে পারি খোদ প্রধান উপদেষ্টাই এ কথা বলেছেন যদি এই কথা প্রধান উপদেষ্টা বলে থাকেন আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসাবে বিবেচনা করব কারণ ওনার প্রেস সেক্রেটারি বলেছেন তো ওনার কথার বাইরে তো উনি আর বলবেন না উনি তার বানাই বানিয়ে বলবেন না যে আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে নিচ্ছি তাহলে প্রধান উপদেষ্টা কি বললেন তিনি বললেন যে আওয়ামী লীগকে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি মানে প্রোটেস্ট করতে দেওয়া হবে না খুব ভালো এতে আমার কোনো আপত্তি নেই তার আগে আমার একটা প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের প্রধানমন্ত্রী যে পদটা ওনারা কি চাইলে আইনের বাইরেও কোনো কিছু বলতে পারেন এটা আমার বেসিক পয়েন্ট আইনে জানি সেটাকে ওনারা বলতে পারেন যদি পারেন তাহলে বা কোনো কথা নেই কিন্তু আমি যতদূর বুঝি যতটুকু আইন বুঝি যতটুকু জানি যে প্রত্যেকটা লোকে কিন্তু আইনের অধীন একটা দেশে দুটো আইন হয় না মানে একটা আইন আমার জন্য প্রযোজ্য একটা আইন প্রধান উপদেষ্টার জন্য প্রযোজ্য আরও একটা আইন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারির জন্য প্রযোজ্য তা হয় না তাহলে যদি একটা রাজনৈতিক দল থাকে যদি সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয় তাহলে সেই রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালনে আপনি বাধা দেবেন কোন আইনে আমাকে এই জিনিসটা প্লিজ একটু বোঝান আপনি যদি আওয়ামী লীগকে কোনো কিছু করতে না দেন একটা হলো অফিসিয়ালি না দেওয়া একটা হলো আন না দেওয়া যেমন বিগত সরকারের আমলে কী হতো বিগত সরকারের আমলে একেবারে শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে যা শেষ পর্যন্ত কয়েকদিনের মাথায় এটা সরকারের পতন ঘটল তার আগ পর্যন্ত জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি কিন্তু জামাতকে আন কোনো ধরনের কর্মকাণ্ড রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হতো না এটা সবাই জানত সবাই প্রতিবাদ করতো আমি নিজেও বহুবার প্রতিবাদ করেছি বহুবার বলেছি আপনারা তো জামাতকে অফিসটা পর্যন্ত খুলতে দেন না জামাতে আমাদের দশজন লোক বসে এক জায়গায় মিটিং করছে অথবা এক বসে একটা নৈশভোজ করছে অথবা কিছু খাবার দাবার খাচ্ছে সেখানে যে পর্যন্ত আপনি অ্যাটাক করছেন তারা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে অথবা এমনও বলা হয়েছে বসেও নাই আগে বলা হয়েছে যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে তাদের পরিকল্পনা আপনি বুঝে ফেলতেন পুলিশ এগুলো হতো এগুলো নিয়ে আমরা কথা বলতাম মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কথা বলতো সবাই সারা দুনিয়ার লোক কথা বলতো যেগুলি আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ আপনি একটা যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি দেশে বৈধ পলিটিক্যাল পার্টি যতক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ডের উপর কোনো থেকে জারি না করা হয়েছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো কিছু করতে না দেওয়াটা একটা অপরাধ কিন্তু আওয়ামী লীগ কী বলতো আওয়ামী লীগ যখন বলতো যে আমরা তো জামাতকে নিষিদ্ধ করি নাই আমরা তো জামাতের উপর কোনো হস্তক্ষেপ করি নাই অথবা রাস্তায় নামলে তাদেরকে পেটানো হতো বলতো আমরা তো পেটাই নাই দেশপ্রেমিক জনগণ তাদেরকে থামিয়ে দিয়েছে দেশপ্রেমিক জনগণ তাদেরকে প্রতিহত করেছে এইগুলি আওয়ামী লীগ বলত সেই বক্তব্যগুলো গ্রহণযোগ্য ছিল না কেউ গ্রহণ করতো না কিন্তু তারা বলে একরকম আইনগত দিকটাকে তারা ঠিক রাখার চেষ্টা করত যে আইনগতভাবে তাকে কিন্তু আপনি আটকাতে পারবেন না সে বলুন ভাই আমরা তো কোনো অর্ডার দেই নাই আমাদের সরকারের কেউ তো বলে নাই তাদের করতে দেওয়া হবে না কেউ তো বলে নাই কিন্তু বাস্তবে করতে দেওয়া হতো না একই কাজ হতো ছাত্র দলের ক্ষেত্রে একই কাজ হতো বিএনপির ক্ষেত্রে সবার ক্ষেত্রেই তারা কাউকে কিছু ওরকম জোরালো কোনো অনুষ্ঠান জোরালো কোনো মানে আপনার কর্মসূচি পালন করতে দিত না ঢাকায় সমাবেশ করবে সেটা নিয়ে নানা নাটক টাটক করে ঠেলে নিয়ে পাঠাইতো গোলাপবাগ মাঠে হতো কোথাও কিন্তু বলতো না যে এই সমাবেশ আপনাকে করতে দেওয়া হবে না সরকারের এই পর্যায়ে লোক তো বলতোই না নানা ওঝহ দেখাতো ডিএমপি কাছে যান ডিএমপি না করতো অমুক করতো এগুলি হতো কিন্তু এখন কি হচ্ছে ডক্টর ইউনুস নিজেই বলছেন আমি আবার বলছি শফিকুল আলম কথাকে আমি ডক্টর ইউনুসের কথা বলে বিবেচনা করব কারণ উনি ডক্টর ইউনুসের প্রেস সচিব মানে প্রেসের সঙ্গে ডক্টর ইউনুসের বক্তব্যটা উনিই কনভে করেন নিশ্চয়ই উনি বলেছেন এই কথা বলার জন্য আবার উনি দায়িত্ব নিয়ে বলেছেন এটাই নাকি সরকারের স্ট্যান্ড তাহলে সরকারের অবস্থা স্পষ্ট তাহলে আমি বলতে চাচ্ছি যে ডক্টর ইউনুস্টালে কিভাবে বলেন যে তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না আপনার তো নির্বাহী ক্ষমতা আছে আপনি নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে আওয়ামী নিষিদ্ধ করে দেন তারপর আপনি বলেন যে নিষিদ্ধ রাজনৈতিক দলকে আমরা কোনো কর্মসূচি পালন করতে দেব না তা করেন না কেন সেটা করেন না এ কারণে যে আপনি আপনার যারা ইউরোপিয়ান লোকজন আছে ইউরোপিয়ান যে বন্ধুরা আছে তাদের কাছে আপনি লজিক দিয়ে বোঝাতে পারবেন না যে একটা পলিটিক্যাল পার্টিকে এই এই কারণে নিষিদ্ধ করা যায় পারবেন না তারা এগুলি করে না তা আপনি করতে পারছেন লজিক দিয়ে কিন্তু আবার আপনি আপনার সরকার স্পষ্ট বলছে করতে দেওয়া হবে না আপনি এটা কী করে বললেন আপনি যদি বলতে পারেন সরকার একটা প্রোক্লেমেশন জারি করুক বলুক যে আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ আপনি বলেন পারলে পরে ক্ষমতা থাকলে বলেন না তো কই না বললে তো যে একটু কেউ আলোচনা করবে না আমার কথা হলো যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা চেঞ্জ কর না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আইন মানতে হবে যখন আপনি আইন পরিবর্তন করবেন তখন আপনি তা তাকবেন কোনো সমস্যা নাই যে কথাগুলি বলা হয়েছে ভাবুন আমি আবার কথা কথাগুলি আরেকবার পড়ি বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে মানে তদিন করতে হবে ক্ষমা চালিয়ে দিবেন কেন দিবেন পক্ষে না যদি তারা ক্ষমা চায় তাতে যায় আমি তো তাদের বিচার দাবি করছি বিচার করবেন প্রত্যেকটা অপরাধীকে আপনি বিচার করবেন যারা যারা এই জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে গুলি করেছে হত্যা করেছে এর সঙ্গে চেইনের যত লোক জড়িত যিনি আদেশ দিয়েছেন যিনি অনুমোদন করেছেন যিনি গুলি চালিয়েছেন প্রত্যেকটা জড়িত লোককে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে তো উনি ক্ষমা চাইলে আপনি আপনাকে করতে দিবেন তাহলে বলছেন যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে তাদের আনেন না কেন বিচারের মধ্যে আনার দায়িত্ব কার আপনার সরকারের আপনি বিচারের মধ্যে আনতে পারছেন না কেন এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে মুখোমুখি করার দায়িত্ব তো আপনার এটা আপনি করতে পারছেন না কেন আপনার অযোগ্যতা আপনার ব্যর্থতার জন্য আপনি আরেকজনকে দায়ী করবেন কিভাবে যতদিন না তাদের জবাবদির মধ্যে আসছে এ তো আপনার জবাব দিয়ে আপনি তৈরি করবেন আপনি ক্ষমতায় আছেন যে কাজগুলো আপনি করতে পারছেন না তার জন্য আপনি আরেকজনের দায় চাপাবেন কেন আচ্ছা এখন আমি শেষ প্রশ্নটা করে ছেড়ে দিই শেখ হাসিনাকে বিচারের মধ্যে আনতে পারছেন না আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে আনতে পারছেন না আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আট তারিখে আপনারা ক্ষমতায় আসছেন আট তারিখের পর অথবা আট তারিখের আগে তাদেরকে বিদেশে যেতে দিল কে শেখ হাসিনাকে এদেশ থেকে বের করে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে কে পাঠিয়ে দিয়েছে এটা দায়কার শেখ হাসিনাকে আপনি আনতে পারছেন না কার জন্য আনতে পারছেন না কে তাকে পাঠিয়ে দিল তাকে ধরেন তাকে জিজ্ঞাসা করেন তুমি কেন পাঠিয়ে দিলে বিদেশে অথবা ওবায়দুল কাদের খবর আমরা জানি এতদিন ওনার দেশে ছিলেন তারপরে উনি পালিয়ে গেলেন কে কার জন্য লুকিয়ে থাকতে কার জন্য উনি পালিয়ে যেতে পারলেন তাকে ধরতে পারছেন কেন এ আবার অনেক নেতাকে আমরা দেখেছি তারা দেশে আটকানো ছিল তারপর তারা চলে গেল চলে যেতে পারলো কেন যেতে পারলো কার কারণে যেতে পারলো তাদেরকে ধরেন তাদেরকে জিজ্ঞাসা করেন এ দায় কার এ দায় তো আপনাদের আপনাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল আপনারা ক্ষমতায় গিয়েছেন আপনাদের কাছে আমরা কী আশা করেছিলাম যে প্রত্যেকটা অপরাধীরা আপনারা বিচার করবেন অপরাধী বিচার করতে পারলেন না কেন অপরাধীকে পালিয়ে যেতে দিলেন কেন অপরাধীকে ধরে রাখতে পারলেন না কেন অপরাধীদের বিচারের মুখোমুখি করতে পারলেন না কেন না পেরে তার দায় যদি আপনি তাদের উপর আবার চাপান সেটা কি ঠিক হলো ভাই আর কত মানুষকে হাসাবেন আপনারা আর কত মানুষকে হতাশ করবেন আপনারা এখন যেটা করছেন সেটাকে স্বৈরাচের আচরণ বলে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ